হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব যে আপনার শত্রুরা কি আপনার বাড়ির কেউ এবং তারা কি কীভাবে আপনার ক্ষতি করছে, আর ক্ষতি করছে মানে আপনার সর্বনাশ করছে, তাই না? এটাই আজকে দেখব। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, সবার জন্য এই রিডিং। আর one one seven six Har Har Mahadev, Shiv Kali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলবেন না। আর মাথায় রাখবেন, personal reading and personal remedy is not free. আচ্ছা, কালকে একটা কমেন্ট দেখছিলাম এক দিদিভাইয়ের যে আমার থার্ড পার্টি হচ্ছে, আমার আমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে থার্ড পার্টি হচ্ছে আমার হাজব্যান্ডের এক্স ওয়াইফ। এইটা আমি কালকে কমেন্টে দেখলাম, তার এক্স ওয়াইফ তার হচ্ছে থার্ড পার্টি। এটা আমি অনেক পার্সোনাল রিডিং করেছি। হুম, এটা কমেন্টে এসছে বলে না, এটা এটা আমি পার্সোনাল রিডিং অনেক করেছি। কারণ যখন ডিভোর্স হয়ে যায় বা বিচ্ছেদ হয়ে যায় এই সমস্ত জায়গাগুলো না, তখন রাগে ক্ষোভে না ডিভোর্সগুলো হয়ে যায়। হুম, তারপরে আমি এগুলো অনেকগুলো পার্সোনাল রিডিং করেছি, সেই হাজব্যান্ড তার স্ত্রীর কাছেই ফিরে যেতে চেয়েছে, ফিরে গেছে, হুম ফিরে গেছে এবং তার সঙ্গেই সম্পর্ক রেখেছে। তাই যারা ডিভোর্স ডিভোর্স করে চেঁচামেচি করছেন, একটু ডিভোর্সের আগে একটু ভাবনা চিন্তা করে নেবেন, একটু ভাবনা চিন্তা করে তারপরে তারপরে এগোবেন। কারণ এটা আমি কালকে কমেন্টে পেলাম, কিন্তু এটা আমি পার্সোনাল রিডিংও করেছি যে বিচ্ছেদের পরেও তারা দুজনে একত্রিত হয়ে গেছে। হুম, তো চলুন আজকে দেখে নেব যে আপনার এই শত্রু কি আপনার বাড়ির এবং তারা কীভাবে আপনার প্রতিনিয়ত ক্ষতি করে চলেছে। ইউনিভার্স কি বলছেন? টাওয়ার কার্ড ফার্স্ট শুরু হলো টাওয়ার কার্ড দিয়ে। আমার মুখটা দেখতে পাচ্ছেন? টাওয়ার কার্ড। আপনার যে ডেভেলপমেন্ট হচ্ছে সেটা বাড়ির লোক, পাশাপাশি থাকাই আর কি মানুষজন একই সঙ্গে আছে, সেই মানুষ বা আত্মীয় স্বজনও হতে পারে, হুম সেই ডেভেলপমেন্টটা মেনে নিতে পারছে না। এবং এই ডেভেলপমেন্টটা মেনে নিতে পারছে না বলেই আপনি যে উঁচুতে উঠছেন, টাওয়ারের উঁচুতে উঠছেন, সেখান থেকে আপনাকে নিচে নামিয়ে দেওয়ার জন্য ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে। কারণ আপনার কেরিয়ারের সাকসেস আপনারই বাড়ির লোকজন মেনে নিতে পারছে না। ওকে, দেখুন the world card, আপনার সাকসেস তারা মেনে নিতে পারছে না। এবার ফার্স্ট অস্ত্র কি আমাদের সবসময় জানবেন, যখন কোনো বন্ডিং খুব ভালো থাকে তখন আমরা যখন একত্রিত থাকি না, তখন আমাদের সমস্ত বাধাকে আমরা অতিক্রম বা অতিক্রান্ত করতে পারি। তাই আপনাদের যে হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপ বা হয়তো শাশুড়ি বৌমা, ফ্যামিলি, দেওর ভাসুর, যার সাথে ফ্যামিলির সাথে আপনি যে বন্ডিংটা করে রয়েছেন, সেই বন্ডিংটাকেই ফার্স্ট নষ্ট করে দেওয়া উচিত। শুধু যে হাজব্যান্ড ওয়াইফ এরকম নয়, হতে পারে শাশুড়ি বৌমারও খুব ভালো বন্ডিং, শাশুড়িরও কান কামড়ে কামড়ে, বৌমারও কান কামড়ে কামড়ে বন্ডিংটাকে ভেঙে দেওয়ার একটা পরিকল্পনা, যাতে এই ডেভেলপমেন্টটা না হয়, যাতে আপনি বা আপনার ফ্যামিলি আরও উঁচুতে উঠতে যাতে না পারেন। সেই জন্য আপনার বাড়িতে থাকা মানুষজনই আপনার শত্রুতা করছে। নয় শাশুড়ির কান একবার কামড়াচ্ছে, নয় বৌমার একবার কান কামড়াচ্ছে, নয় হাজব্যান্ডের একবার কান কামড়াচ্ছে, নয় একবার ওয়াইফের। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যেও হতে পারে, দুটো জায়ের মধ্যেও হতে পারে। ওকে, যে বন্ডিংটা, সেই বন্ডিংটাকে কিন্তু নষ্ট করে দেওয়ার পরিকল্পনা। এবং স্টেবিলিটি, আপনাদের যে বন্ডিং, সেখান থেকে আপনারা যে খুব সুন্দর একটা লাইফ লিড করছেন, সুন্দরভাবে জীবনযাপন করছেন, সেটা সে চায় না, সেটা সে চায় না। তাই কিছু ব্ল্যাক ম্যাজিক, কিছু negative energy, negative vibe send করে আপনাদের মধ্যে, আপনাদের কান কামড়ে কি করছে জানেন? আপনাদের মধ্যে রাগ, জেদ, ইগো, এইগুলোকে, সমস্ত জিনিসগুলোকে নিয়ে চলে আসছে। এবার এমন কিছু বলে দিচ্ছে যেখান থেকে আপনার বা আপনার পার্টনারের বা আপনার ফ্যামিলি মেম্বারের এতটাই রাগ আর জেদ আর ক্ষোভ তৈরি হয়ে গেছে, সে ভালোটা বুঝতে পেরেও তার অভিমান, তার ইগো থেকে সে আপনার সাথে আর কন্ট্যাক্ট করছে না। এটা শাশুড়ি বৌমার মধ্যেই হবে। হয়তো সে ফিল করতে পারছে যে আমার বৌমা সত্যি ভালো, খুব একটা খারাপ না, বা আমার শাশুড়ি মা সত্যি হয়তো ভালো, বা আমার বৌদি সত্যিই ভালো, আমার ননদ সত্যিই ভালো, আমার দেওর সত্যিই ভালো, আমার ভাসুর সত্যিই ভালো, আমার বয়ফ্রেন্ড সত্যিই ভালো। কিন্তু এই যে লোকের কান কামড়ারি আর ব্ল্যাক ম্যাজিক, সেখান থেকে এমন একটা জায়গা তৈরি হয়ে গেছে, ভালোটা বুঝতে পেরেও ইগোটাকে আর ছাড়তে পারছেন না। না আপনি ইগোটা ছাড়তে পারছেন, না সে ইগোটা ছাড়তে পারছে। ইগোটাকে ঠিক ধরে রেখেছেন। আর যেখানে ইগো থাকে সেখানে সব সম্পর্ক নষ্ট হয়ে যায়, কারণ ইগো মানুষের সমস্ত ক্ষতি তৈরি করে, ভালো কিছু দেয় না, ঠিক আছে? এবং এই জায়গা থেকে কারো জায়গা, জমি, দোকান, হাট বাজার এরকম জায়গা থেকেও কি হচ্ছে, আইনি ঝামেলায় কিন্তু জড়িয়ে পড়ছে। শুধু যে ডিভোর্স কেস হচ্ছে তা না, হয়তোবা ডিভোর্স অ্যাপ্লাই করেননি, শাশুড়ির নামে ক্লেম করে দিয়েছেন, বৌমার নামে ক্লেম করে দিয়েছেন, ডিভোর্স চলছে না, ডিভোর্সের কোনো মামলা হচ্ছে না, কিন্তু কেস চলছে, একটার পর একটা কেস চলছে। বা ভাইয়ে ভাইয়ে, জায়গা জমি নিয়ে, দোকান বাজার নিয়ে কেস কামারিতে লেগে পড়েছেন, আইনি জটিলতায় জড়িয়ে পড়েছেন, ঠিক আছে? বা রিসেন্ট আইনি জটিলতায় জড়াবেন এরকম সিচুয়েশন কিন্তু চলছে। এবং এরকমও হতে পারে বাবা ছেলের মধ্যেও কিন্তু বা মা ছেলের মধ্যেও কিন্তু অনেকের আইনি ঝামেলার মধ্যে জড়িয়ে রয়েছেন। এখানে আমাদের চ্যানেল হচ্ছে, কিন্তু দুটো মানুষই কিন্তু ভালো নেই, না আপনি ভালো আছেন, না আপনার অপোজিট সাইডে সেই মানুষটি ভালো আছে। আপনি নিজেও ভালো নেই, সেই মানুষটিও ভালো নেই। আপনি নিজেও খুব অশান্তিতে ভুগছেন, কষ্টের মধ্যে ভুগছেন, সেই মানুষটাও অশান্তিতে ভুগছে, সেই মানুষটাও কষ্টে ভুগছে, দুজনেই কিন্তু কষ্ট পাচ্ছেন। এই শাশুড়ি বৌমার, হ্যাঁ, ননদ দেওর ভাসুর, হ্যাঁ, কোনো ফ্রেন্ড সার্কেলস, হ্যাঁ, অফিস কালিগ, হ্যাঁ, আপনিও কষ্ট পাচ্ছেন, সেও কষ্ট পাচ্ছেন, কিন্তু আপনাদের এই বাড়িতে থাকা ওই মানুষজনের নেগেটিভ ভাইবস, নেগেটিভ ভাইব্রেশন, কিছু ব্ল্যাক ম্যাজিক সেই জায়গাগুলোকে কান কামড়ানি, উস্কানি এমন একটা জায়গা তৈরি করে দিয়েছে যেখান থেকে আপনাদের এত ইগো তৈরি হয়ে গেছে, সেই ইগোর জন্য আর সম্পর্কটা সুস্থ জায়গায় আসছে না। আর যখনই সম্পর্কটা সুস্থ জায়গায় আসার একটা পরিকল্পনা চলছে যে না, যা হয়েছে হয়েছে, সম্পর্কটাকে এবার ঠিক করে নিতেই হবে, সেই জায়গায় যখন আপনি ভাবছেন যে আপনি সম্পর্কটাকে ঠিক করবেন, তখনই কি হচ্ছে জানেন, সেই পাশে থাকা মানুষ, আপনার বাড়িতে থাকা মানুষই বুঝতে পারছে যে এবার হয়তো সম্পর্কটা ওদের মধ্যে ঠিক হতে চলেছে। তখনই আপনার কানে আবার নেগেটিভ ভাইবসগুলোকে তুলে ধরছে। কীরকম? তুই ওর সাথে আবার সম্পর্ক করতে চাইছিস, ওর সাথে আবার কন্ট্যাক্ট হতে চাইছিস, ওকে আবার ফিরিয়ে নিয়ে যেতে আসতে চাইছিস, ওর সঙ্গে আবার সম্পর্ক জুড়তে চাইছিস, একবার ভেবে দেখ তোকে কীরকম কীরকম অপবাদ দিয়েছে, তোকে কীরকম কীরকম ভাষা বলেছে। যখন আমাদের মান অভিমান হয় তখন কিন্তু আমরা রাগ অভিমান থেকে কিছু কিছু কথা নেগেটিভ বলেই থাকি, কিন্তু তার মানে কি সত্যিই কি তাই যে সেই নেগেটিভ কথাটা বলা হয়েছে মানে সবটাই মন থেকে বলা হয়েছে? হয়তো বলা হয়ে গেছে, হ্যাঁ, তবে এটাও ঠিক যে মুখ থেকে কোনো ভাষা বেরিয়ে গেলে সেটা খুবই বিপজ্জনক, তাই ভাষাটাকে সংযত করতে হয়। কিন্তু যখন মান অভিমান থাকে না কাছের মানুষের জন্য, মুখের ভাষা সংযত তখনই হয় অপর প্রান্তের খুব দূরের কোনো সম্পর্কে, কিন্তু খুব কাছের মানুষ, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, খুব কাছের বন্ধু যাকে আমরা খুব কাছের মনে করি না, যখন রাগ হয় না তখন আর সেই ভাষাটা থাকে না, তখন রাগের মাথায় না তাকে দু চারটে বাজে ভাষা বলে দেওয়া যায়, হয়তো খুব খারাপ হয় কিন্তু বলে দেওয়া যায়। এবার সেই শত্রু, আপনার বাড়িতে থাকা শত্রুই কী করছে, আপনার পার্টনারকে সেই ইনফরমেশানগুলো দিচ্ছে যে তুই ওকে ফিরিয়ে আনতে চাইছিস, তুমি ওর সাথে কন্ট্যাক্ট করতে চাইছো, দেখো তো একটা সময় তোমার সম্পর্কে কীরকম নিন্দে মন্দ করেছে, দেখো তো একটা সময় তোমাকে কি কি বাজে কথা বলেছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা এটাই, সম্পর্কটা সে কখনোই জোড়া লাগাতে দিতে চায় না। তার মুখ্য উদ্দেশ্য সংসারটাকে ভেঙে দেওয়া, সংসারে দুটো মানুষের মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দেওয়া। কেন? কেন? এই যে ফার্স্টেই এসেছিল তার টাওয়ার কার্ড, কারণ ডেভেলপমেন্টটা পছন্দ নয়। কারণ জানবেন, একত্রিত হয়ে থাকলে অনেক উঁচু জায়গায় ওঠা যায়, একা লড়াই করাটা খুব চাপের। তাই আপনাকে কিন্তু একা করে দিতে চাইছে আপনার বাড়িতে থাকা বা আপনার সেই আত্মীয়, আপনার সেই কাছের মানুষ আপনার দুর্বলতার সুযোগ নিচ্ছে এবং আপনি যে উঁচুতে উঠছেন সেই উঁচুতে ওঠা থেকে আপনাকে নিচে নামিয়ে আনার পরিকল্পনার জন্যই কিন্তু আপনাদের দুজনকে কিন্তু একত্রিত হতে দিচ্ছে না। এটা তার মুখ্য উদ্দেশ্য। এবং বর্তমানে আপনিও কিন্তু স্যাটিসফাইড নয়। আপনি যতই কাজ করছেন, কাজের মধ্যে যাচ্ছেন, অফিসে যাচ্ছেন, বিজনেস যাচ্ছেন, আপনার মনে কিন্তু কোনো শান্তি নেই। এই শান্তি কিন্তু আপনার সেই প্রিয় মানুষই আপনাকে দিতে পারে, নয় আপনার গার্লফ্রেন্ড, নয় আপনার ওয়াইফ, নয় আপনার হাজবেন্ড, নয় আপনার বয়ফ্রেন্ড, নয় আপনার শাশুড়ি মা, নয় আপনার বৌমা, নয় হয়তো ননদ, নয় হয়তো দেওর, যার সঙ্গে আপনার ঝগড়া ঝামেলা চলছে। সেই মানসিক কথাটা বা মানসিক শান্তিটা আপনি তার সঙ্গে সম্পর্কটা ঠিক করে নিয়েই পাবেন। কিন্তু বাড়িতে থাকা মানুষজনই সেই মানুষটার কান কামড়ে কামড়ে সম্পর্কের বারোটা বাজিয়ে দিচ্ছে। দেখতে পেয়েছেন? এবং এমন কেমন কথা বলছে আপনাকে, সেই আপনার মানুষজনের কাছে প্রকাশ প্রমাণ করতে চাইছে আপনার খুব দুশ্চরিত্র, আপনার চরিত্রের ঠিক নেই। কিন্তু সে প্রতিনিয়ত ব্ল্যাক ম্যাজিক বা ডেভিলের মতো ভূমিকা পালন করতে এতটুকুর জন্য দ্বিধাবোধ হচ্ছে না। আপনি হয়তো ভাবছেন, ও তো আমার খুব ভালো বন্ধু, ও কি আমার সাথে এটা করতে পারে, ও তো আমার শাশুড়ি মা, ও তো আমার বৌমা, ও তো আমার ননদ, ও আমার মামা, ও আমার মাসি, ও আমার পিসি, ও আমার একটা সময় খুব ভালো শুভাকাঙ্ক্ষী ছিল।
ও কি আমার সাথে এটা করতে পারে? মাথায় রাখবেন, আপনি যখন উন্নতির শিখরে যাবেন না, অনেক বন্ধু হারাবেন, অনেক আত্মীয় স্বজনকে হারাবেন। কেন হারাবেন জানেন? শুধুমাত্র এই জন্যেই হারাবেন, আপনি ডেভেলপমেন্ট করছেন। আপনার সাথে মিশবে ঠিক কথাই, কিন্তু আন্তরিকতা দিয়ে মিশবে না। যখন আপনি কষ্ট পাবেন না, তখন বলবে হ্যাঁ হ্যাঁ আমি তোর পাশে আছি, আদৌ পাশে থাকে না। বলবে হ্যাঁ পাশে আছি, তোর খুব কষ্ট রে, তোর খুব কষ্ট রে, ওই দুটো কথাই বলবে, দুটো পয়সা দেবে না, সম্পর্কটাকে জোড়া লাগাবে না, আপনাকে মানসিক শান্তি দেবে না, শুধু দুটো একটা কথা বলবে। আর যখন আপনি ডেভেলপ করবেন, উঁচুতে উঠবেন, ফাইট করবেন, র্যাঙ্কে উঠবেন, তখন ওই মামা, ওই মাসি, ওই পিসি, ওই কাছের মানুষজনের মধ্যেই এত হিংসা সৃষ্টি হয়ে যাবে, সেটা আপনি পরিকল্পনা করতেও পারবেন না। সবার জন্য নয়, সব ক্ষেত্রে নয়, সব সম্পর্কে হয় না, ঠিক আছে? তবে আজকের চ্যানেল এটাই হলো যে আপনার বাড়িতে থাকা ওই মানুষজনই কিন্তু আপনার শত্রু। আপনার ডেভেলপমেন্ট সে চায় না বা তারা চায় না। হয়তো নামেই তার মামা, নামেই তার মাসি, নামেই তার পিসি, নামেই তার ভালো বন্ধু, নামেই তার আরও আরও সম্পর্ক, কিন্তু আপনার ডেভেলপমেন্টটাকে নষ্ট করে দেওয়ার জন্যই আপনাদের দুজনকে সেপারেট করা হয়েছে তন্ত্র মন্ত্রের মাধ্যমে, ক্রিয়ার মধ্যে, আর যার সঙ্গে সেপারেট করা হয়েছে তার কান ভারী করে। তাই থার্ড পার্টির কথাটা শুনবেন না। যার সঙ্গে ঝগড়া হয়েছে তাকে গিয়ে ফেস টু ফেস জিজ্ঞাসা করো, কি সমস্যা তোমাকে আমাকে নিয়ে, তোমার সমস্যাটা আমায় বলো। কিন্তু থার্ড পার্টিকে একদম কোনো রকমভাবেই কিন্তু প্রায়োরিটি দেবে না। One one seven six Har Har Mahadev, Shivkali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলো না।